আজকের ভিডিও টপিক হচ্ছে যে তুমি যেই মানুষটাকে ভালোবাসো, তোমার প্রিয়জন, সে তোমার সাথে ব্রেকআপও করছে না, আবার তোমাকে ভালোবাসে না। তোমার কখনো মনে হচ্ছে যে ও যখন আমাকে সময় দিচ্ছে না, ও যখন আমাকে ভালোবাসছে না, তাহলে আমার সাথে ব্রেকআপ করে নিতে পারে। এবং তুমি যখন তাকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছো, তুমি যখন তাকে কাছে পেতে চাইছো, আবার তুমি দেখছো যে সে তোমার থেকে দূরে চলে যাচ্ছে, কিন্তু পুরোপুরিভাবে তোমার সাথে ব্রেকআপ করছে না। এমন সময় তোমার কি করা উচিত, কখন এই জিনিসটা ঘটে, কি কি কারণের জন্য ঘটে, কি কি প্রতিকার আছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। নমস্কার, আমি রামকৃষ্ণ। প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরই পছন্দের টপিক নিয়ে হাজির হয়েছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চলো ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে আমরা আলোচনা করব যে এই জিনিসটা কেন হয়, কেন আমাদের মনে হতে থাকে যে ওই প্রিয় মানুষটা যাকে আমি ভালোবাসি সে আমাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসছে না, আবার সে আমার সাথে ব্রেকআপও করছে না। দেখো, এটা মনে হওয়ার পিছনে কিন্তু বেশ কয়েকটা কারণ আছে, যেটা নর্মালি যেই কারণগুলো বেশি দেখা যায় সেই কারণগুলো আমি তুলে ধরবো। এই জিনিসটা হয় তখন যখন তোমার প্রিয় মানুষটাকে তুমি বেশি গুরুত্ব দিয়ে ফেলবে, তোমার প্রিয় মানুষটাকে বেশি ভালোবাসা দেখাবে, এবং যে সে যতটা ভালোবাসা এক্সপেক্ট করে তোমার কাছ থেকে তার থেকেও বেশি তুমি ভালোবাসবে, তখন কিন্তু তোমার এই জিনিসটা মনে হতে পারে। কেননা সে যেমন ট্র্যাকে যেমন ভাবে তোমাকে ভালোবাসছিল প্রথম থেকে, ঠিক সেইভাবেই হয়তো সে তোমাকে ভালোবাসছে এবং তুমি তাকে বেশি ভালোবাসছো এবং তোমার এক্সপেক্টটা তার জন্য বেশি আছে, তুমি আরো বেশি ভালোবাসা চাইছো। স্বাভাবিক, তুমি যেমন ভালোবাসবে তার থেকেও সেই ভালোবাসা অবশ্যই রিটার্ন চাইবে, ঠিক আছে? তা যার ফলে তুমি যখন সেই ভালোবাসাটা ওর কাছ থেকে পাচ্ছ না, বা সে যখন বেশি করে তোমার কাছে ভালোবাসছে না, সে একটা লিমিটে রেখে ভালোবাসছে, সে নিজেকে একটা ডিস্টেন্সে রেখে কিন্তু তোমাকে ভালোবাসছে, ঠিক আছে? তা কেন রাখে সেটা আমি অন্য কোনো ভিডিওর মধ্যে অবশ্যই আলোচনা করবো। যার ফলে তোমার মনে হচ্ছে যে সে তোমাকে ভালো বেশি বাসছে না, যার ফলে অনেকে থাকে যারা আরো বেশি করে ফোর্স করে ভালোবাসার জন্য, যে আমি ওকে এতটা ভালোবাসছি তার রিটার্ন আমি পাচ্ছি না, আমাকে আরো ভালোবাসতে হবে, আমাকে আরো মেসেজ করতে হবে, আরো ফোন করতে হবে, যখন যেখানে বলবো যেতে হবে, ঠিক আছে? কেননা ও তোমাকে যখন যেখানে যেতে বলে তুমি সেখানে চলে যাও, ও তোমাকে ফোন করলে একবারে ফোন রিসিভ করে নাও। ও হয়তো এই জিনিসগুলো করে না, তুমি চারবার পাঁচবার ফোন করার পর হয়তো ফোন রিসিভ করে, তুমি মেসেজ করার অনেকক্ষণ পরে হয়তো সে রিপ্লাই দেয়, ঠিক আছে? যার ফলে কিন্তু এই জিনিসটা আমাদের হিউম্যান সাইকোলজির মধ্যে, আমাদের হিউম্যান যে ব্রেন আছে, আমাদের ব্রেনের মধ্যে এই জিনিসটা চলতে থাকে যে ও আমাকে আমার মতো ভালোবাসছে না, ওর আমাকে আরো ভালোবাসা উচিত, ঠিক আছে? এটাই স্বাভাবিক।
যার ফলে সে যখন তোমাকে বেশি ভালোবাসছে না, তোমার মনে হচ্ছে যে তাহলে ও ব্রেকআপ করে নিতে পারে। কিন্তু ও কেন ব্রেকআপ করবে? তুমি আমাকে বলো, ও কেন ব্রেকআপ করবে? ও কিন্তু তোমাকে ভালোবাসে, ঠিক আছে, এবং তোমার মতো করে হয়তো সে ভালোবাসে না, ও ওর মতো করে ভালোবাসে। সবার ভালোবাসার ওয়ে, সবার ভালোবাসার লাইন যে একই রকম হবে এটা কিন্তু মোটেই না, ঠিক আছে? তাই তোমাকে এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে ও ওর জায়গা থেকে যেমন ভালোবাসতো ঠিক সেরকমই ভালোবাসছে কিনা, তোমাকে নিয়ে যেরকম ভাবে সে তার থিঙ্কিং ছিল সেরকমই আছে কিনা, এই জিনিসগুলো তোমাকে কিন্তু এখানে খেয়াল রাখতে হবে। তুমি যদি অযথা এর মধ্যে ঝগড়াঝাটি করার চেষ্টা করো, অযথা ওকে ফোর্স করার চেষ্টা করো তোমাকে ভালোবাসার জন্য, তাহলে কিন্তু প্রবলেম আছে, রিলেশনটা কিন্তু ভেঙে যাবে, ঠিক আছে, এবং ব্রেকআপও হয়ে যেতে পারে। তাই বলছি এই জায়গায় তোমাকে পেশেন্স রাখতে হবে, তোমাকে ধৈর্য রাখতে হবে যে, এবং তোমাকে এটা করতে হবে, নিজের মধ্যে কন্ট্রোল আনতে হবে। ও তোমাকে যেমন ভাবে ভালোবাসছে, ঠিক আছে, যেরকম একটা লাইনের মধ্যে, যেরকম একটা নির্দিষ্ট রেখার মধ্যে থেকে তোমাকে ভালোবাসছে, সেরকম থেকেও তোমাকে কিন্তু ভালোবাসতে হবে। আদারওয়াইজ কিন্তু এই প্রবলেমের কোনো সলিউশন হতে পারে না। সেকেন্ড কারণ যেটা আসবো, পরিস্থিতির কারণে, ফ্যামিলিগত প্রবলেমের জন্য, হ্যাঁ, কাজের প্রেশারের জন্য, পড়াশোনা প্রেশারের জন্য অনেক সময় সময় দিতে পারে না মনের মানুষকে, যার ফলে তখন তোমার মনে হতে পারে যে সে আমাকে হয়তো আর আগের মতো ভালোবাসছে না, সে হয়তো আগের মতো আমাকে ইম্পর্টেন্স দিচ্ছে না, সে হয়তো আমাকে ইগনোর করছে। হয়তো দেখা যাচ্ছে এটা যে তুমি ওকে ফোন করছো কথা বলার জন্য, মেসেজ করছো, দেখা করার জন্য যেতে বলছো, সে তো হয়তো বলছে যে আমার কাজ আছে, আমার পড়াশোনা আছে, আমি বিজি আছি, এরকম ধরনের সে হয়তো ব্যস্ততা দেখাচ্ছে। এই জিনিসগুলো কিন্তু ন্যাচারালি হতে থাকে, এগুলো হয়, বাস্তবের মধ্যে হয়। আমি অনেক দেখেছি, অনেক কাপলের সাথে কথা বলে দেখেছি, এই জিনিসগুলো কিন্তু ঘটে। এমনটা আমি কখনোই বলবো না সে হুবহু সবসময় মিথ্যা কথা বলছে, তোমাকে অন্ধকার রাখার চেষ্টা করছে। সবসময় আমরা যেটা ভাবি সেটা কিন্তু হয় না, আমরা চোখে যেটা দেখতে পাই সেটা সবসময় ঘটে না। এমন কিছু ঘটে যেটা আমরা চোখে দেখতে পাই না। এই জিনিসটা কিন্তু মেনে নেওয়া ভালো। এই জিনিসটা না মানলে তুমি যদি ওকে নিয়ে খুব বেশি সিরিয়াস হয়ে যাও, খুব বেশি ওকে নিয়ে ভাবতে থাকো, তাহলে কিন্তু এই জিনিসগুলো বেশি ফিল হতে থাকে যে আমাকে ভালোবাসছে না, আমাকে ইগনোর করছে, ঠিক আছে। সবসময় একটা নির্দিষ্ট লাইনে রেখে, নির্দিষ্ট ব্যালেন্সে থেকে ভালোবাসা উচিত, নির্দিষ্ট ব্যালেন্সে থেকে একটা রিলেশনে থাকা উচিত। এমন নয় যে তুমি বেশি করে ইনভলভ হয়ে গেলে, হ্যাঁ, বেশি করে ইনভলভ হয়ে যাওয়া কিন্তু খুবই খারাপ, ঠিক আছে। কোনো কারণে যদি রিলেশনটা ভেঙে যায় তখন কিন্তু তুমি মুভ অন করতে পারবে না, বা মুভ অন করতে তোমার প্রচুর কষ্ট হবে তোমার। এরপর আসবো আমি তিন নম্বর কারণ। অনেক সময় রিলেশনশিপে থাকার সময়, ঠিক আছে, একটা রিলেশনশিপ একই সমান্তরালে চলছিল এবং খুব সুন্দরভাবে চলছিল, হঠাৎ করে তৃতীয় ব্যক্তি আসার কারণে, সেটা তৃতীয় ব্যক্তি হতে পারে তোমার দিক থেকে বা তার দিক থেকে আসার কারণে সে রিলেশনটার মধ্যে কিন্তু প্রবলেম তৈরি হয়। তখন সেই যে তৃতীয় ব্যক্তি আসে, সেই তৃতীয় ব্যক্তি যারা আসে রিলেশনের মধ্যে, আমি কিন্তু একদম তাদেরকে পছন্দ করি না। কেন তারা আসে একমাত্র লক্ষ্য নিয়ে যে রিলেশনটাকে নষ্ট করে দেবে বলে, তোমাদের দুজনের সম্পর্কটা ভেঙে ফেলার জন্য। বেশিরভাগ তৃতীয় ব্যক্তি এরকমই হয়। খুব কম তৃতীয় ব্যক্তি থাকে যারা চায় যে হ্যাঁ এই সম্পর্কটা কন্টিনিউ থাক, হ্যাঁ এই সম্পর্কটা একটা সুন্দর সম্পর্ক, সাকসেসফুল হোক। খুব কম তৃতীয় ব্যক্তি থাকে। তাই তোমাদের রিলেশনের মধ্যে কোন তৃতীয় ব্যক্তি এসছে কিনা আমি জানি না, কিন্তু বেশিরভাগ তৃতীয় ব্যক্তি আসে যে রিলেশনটাকে নষ্ট করার জন্য। এরা হয় বিষাক্ত পোকার মতো এবং ভেতর থেকে রিলেশনটাকে খোকলা করে যায়। দুজনের মধ্যে একজনকে তারা পছন্দ করে এবং সে চায় যে তার সাথে রিলেশনে যেতে এবং অপরজনের নামে উল্টোপাল্টা বোঝানোর চেষ্টা করে, এবং যার ফলে সে হয়তো তাকে বেশি বিশ্বাস করে ফেলে, ঠিক আছে। সে একটা মানুষের নামে বারবার যখন খারাপ কথা বলে, সে হয়তো তাকে একটু বেশি বিশ্বাস করে ফেলে এবং তোমাকে তখন অবিশ্বাস করতে থাকে, যার ফলে তার সাথে বেশি ইনভলভ হয়ে যায়, তার সাথে বেশি কথা বলে এবং তোমার তখন মনে হয় যে সে আমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, সে আমাকে ব্লক করে দিলে ভালো হয়। এবং দেখা যায় যে সে যেহেতু তোমাকে ভালোবাসতো, ঠিক আছে, এবং এখন হয়তো ভালোবাসে, কিন্তু ও তৃতীয় ব্যক্তিটা এমন পরিস্থিতি তৈরি করে ফেলেছে যে সে তার সাথে কথা না বলে থাকতেও পারছে না, আবার তোমার সাথে ব্রেকআপ করতেও পারছে না। এই জিনিসটাও কিন্তু অনেক সময় ঘটে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তা যার ফলে সে তোমার সাথে ব্রেকআপ করতে পারছে না এবং তোমার মনে হচ্ছে যে ব্রেকআপ করে নিলে ভালো হয়, কেননা একটা টক্সিক রিলেশনশিপে থাকার থেকে সত্যি বেরিয়ে আসা অনেক ভালো। তাই তোমার যদি রিলেশনটা এরকম হয় যে তৃতীয় ব্যক্তি এসছে, যার কারণে তোমার মনে হচ্ছে সে তোমাকে ভালোবাসে না, যার কারণে তোমার মনে হচ্ছে যে তোমার রিলেশনটাতে সে কোনো গুরুত্ব দিচ্ছে না, ব্রেকআপ করে নিলে ভালো হয় বা ব্রেকআপ করতে সে চাইছে না, তাহলে তার সামনে এই বিষয়ে অন্তত সামনাসামনি কথা বলো, তিনজনে কথা বলো, তুমি, তোমার মনের মানুষ আর ওই যে তৃতীয় ব্যক্তি, সে যারই বন্ধু হোক না কেন, তোমার কিংবা তার, এই তিনজন মিলে কথা বলে জিনিসটাকে সেখানে বলো, বোঝাও তাকে যে ভাই বা বোন, তোকে নিয়ে আমাদের প্রবলেম হচ্ছে, তোকে নিয়ে আমাদের একটা রিলেশন নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ছ মাসের, আমাদের ছ বছরের রিলেশন তোর জন্য নষ্ট হয়ে যাচ্ছে, তা তুই প্লিজ আমাদের রিলেশনের থেকে থাকিস না, বেরিয়ে যা। সে যদি সত্যিই ভালো মানুষ হয়ে থাকে, সে যদি সত্যিই চায় যে তোমার রিলেশনটা কন্টিনিউ থাক, সে যদি একদম ভদ্র মানুষ হয়ে থাকে, সে অবশ্যই তোমার রিলেশন থেকে বেরিয়ে যাবে। আর যদি ছেঁচড়া হয়ে থাকে, যদি বদমাস টাইপের ছেলে বা মেয়ে হয়ে থাকে, সে কিন্তু তোমাদের রিলেশনটাকে আরো বেশি করে খারাপ করার চেষ্টা করবে, ঠিক আছে। তখন আমি বলবো তোমার মনের মানুষ যদি তাকেই বেশি বিশ্বাস করে, তাকে বলে দাও সে যেন তার সঙ্গেই থাকে। কেননা যে মানুষটাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, নিজের থেকে বেশি ভালোবাসো, সেই মানুষটা তোমাকে না বিশ্বাস করে যদি অন্য একটা মানুষকে কয়েকটা মিথ্যা কথার জন্য বিশ্বাস করে ফেলে, সেই মানুষের সাথে থাকার থেকে না থাকা অনেক ভালো। এছাড়াও আরো বেশ কিছু কারণ আছে, যে কারণগুলো নিয়ে অবশ্যই অন্য একটা ভিডিও আলোচনা করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে অল করে দিও, যাতে পরবর্তী যে কোনো ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আজকের ভিডিও কেমন লাগলো, আর এই যে পয়েন্টগুলো বললাম এই পয়েন্টগুলো তোমাদের মধ্যে কার কার মিলে গেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তাহলে কি হয় যে পরবর্তী যখন ভিডিও বানাই, ঠিক আছে, এই ভিডিও কমেন্ট থেকে কিন্তু আমি নেক্সট ভিডিও বানাই, তা অবশ্যই জানাবে।